আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের ভ্রমণ যাত্রায় আজকে আমরা দেখব কড়াপুর মিয়াবাড়ি জামে মসজিদ ও বাইতুল আমান জামে মসজিদ গুটিয়া। বাংলাদেশ অলিয়া উলিয়ার দেশ। এদেশে রয়েছে হাজার হাজার মাজার, লাখো লাখো মসজিদ। বাংলাদেশে রয়েছে অনেক সুন্দর সুন্দর মসজিদ। আজ আমি যাচ্ছি বরিশাল। এখানে নির্মাণ করা হয়েছে এশিয়ার অন্যতম বৃহৎ জামে মসজিদ। এটি আমি দেখব এবং আপনাদেরকে দেখাবো। তবে এটা শুধু মসজিদ নয়, পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে দিন দিন। দেখতে আসে মসজিদের নির্মাণ শৈলী। অনেকেই আসে পছন্দের মসজিদে এক ওয়াক্ত নামাজ আদায় করতে।
আল্লাহর ঘর মসজিদ শান্তির জায়গা। আর এই মসজিদটার পরিবেশ এতই সুন্দর যে এত সুন্দর পরিবেশ যে কোনো জায়গায় থাকলে আপনার মন ভালো হয়ে যাবে। তার উপরে এটা আল্লাহর ঘর মসজিদ। আসলে এই মসজিদে প্রবেশ করার পর মনটা আলাদা একটু নরম হয়ে গেল, অন্যরকম একটি শীতলতা অনুভব করছি। আমি এখন চলে আসছি গুটিয়া জামে মসজিদ। আসলে অনেকেই, বেশিরভাগ মানুষই এটা গুটিয়া জামে মসজিদ নামে চিনে, কিন্তু এটা মূলত বাইতুল আমান জামে মসজিদ। এই মসজিদের সৌন্দর্য উপভোগ করি এবং এই মসজিদ সম্পর্কে কিছু তথ্য আমরা জেনে আসি।
গুটিয়া মসজিদ এশিয়ার অন্যতম বৃহত্তম জামে মসজিদ, যা বরিশাল বিভাগের উজিরপুর থানার গুটিয়া ইউনিয়নের চাঙ্গুরিয়া গ্রামে অবস্থিত। বরিশাল শহর থেকে এর দূরত্ব 11 কিলোমিটার। 14 একর জমির উপর বিশাল এই মসজিদটি গড়ে তোলা হয়েছে। এটি গুটিয়া মসজিদ নামে পরিচিতি লাভ করলেও এর অরিজিনাল নাম বাইতুল আমান জামে মসজিদ। 2003 সালে মসজিদের নির্মাণ কাজ শেষ হয় এবং 2006 সালে ঈদগাহ কমপ্লেক্সের কাজ শেষ হয়। এই মসজিদে একসাথে 15,000 মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মসজিদের মিনারের উচ্চতা 193 ফুট। এই মসজিদ নির্মাণে খরচ হয়েছে 21 কোটি টাকা। মসজিদটিতে উন্নত মানের কাচ ফ্রেম এবং বক্স স্পিকার ব্যবহার করা হয়েছে। মসজিদটি দেখতে দিনে হাজার হাজার দর্শনার্থী এখানে আসেন।
তো এই মসজিদটি আমরা ঘুরে দেখলাম এবং এই মসজিদ সম্পর্কে কিছু তথ্য আমরা জানলাম। এখন আমরা যাব মিয়াবাড়ি জামে মসজিদ। চলেন ওইখানে যাওয়া যাক এবং ওই মসজিদের সৌন্দর্য ও ইতিহাস উপভোগ করা যাক। আমি এখন চলে আসছি মিয়াবাড়ি মসজিদ। এই যে মসজিদটি আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটাই মিয়াবাড়ি মসজিদ। আর এই মসজিদটি মোগল আমলের তৈরি একটি মসজিদ। মসজিদের উপরে উঠবো এবং ভিতরটা আপনাদেরকে একটু দেখাবো। এখানে আসলে ইট দিয়ে রাখা হয়েছে, অনেকেই যায় দুষ্টুমি করে তার জন্য। আসলে মোগল আমলের নিদর্শন এটাই, আপনার যে কারুকাজগুলা সুস্পষ্টভাবে এখনো ফুটে আছে এবং সুন্দরভাবে টিকে আছে। আসলে এগুলো দক্ষ কারিগর দ্বারা নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। এই বাড়ির এরিয়াল ভিউটা আপনাদেরকে একটু দেখাই। কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখিয়েছি গুটিয়া মসজিদ। ওই মসজিদটা অনেক বড় ছিল এবং সুন্দর ছিল। ওই মসজিদে কিন্তু অনেক দর্শনার্থী আসে। তবে বর্তমানে যে মসজিদে আছে এই মসজিদটা কিন্তু খুবই ছোট, কিন্তু এই মসজিদটি মোগল আমলে নির্মিত একটি মসজিদ। মসজিদটি খুবই সুন্দর, পরিবেশটা আরও বেশি সুন্দর, ওয়েদারটা আরও জোস। তার জন্য মসজিদের উপরে এসে বসে রয়েছে এবং ড্রোন শট নিয়েছি। তবে এই মসজিদের যে ইতিহাস, চলেন ইতিহাসটা আমরা জেনে আসি। মিয়াবাড়ি মসজিদ বরিশাল জেলায় অবস্থিত তিন গম্বুজ বিশিষ্ট একটি প্রাচীন মসজিদ। এটি বরিশাল সদর উপজেলার কড়াপুর ইউনিয়নে উত্তর কড়াপুর গ্রামে অবস্থিত। মিয়াবাড়ি মসজিদটি ব্রিটিশ আমলের সূচনা লগ্নে নির্মিত একটি মসজিদ। এই মসজিদের প্রতিষ্ঠাতা হায়াত মাহমুদ। ইংরেজ শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করার কারণে প্রিন্স অফ ওয়েলস দ্বীপে নির্বাসিত হন। দীর্ঘ ১৬ বছর পর দেশে ফিরে তিনি দুটি দিঘি ও দোতলা বিশিষ্ট একটি মসজিদ নির্মাণ করেন। দোতলা এই মসজিদের কারুকাজ খুবই চমৎকার, যা দেখতে দেশের বিভিন্ন অঞ্চল থেকে এখনও অনেক দর্শনার্থী আসে।
আজকে আপনাদেরকে ঘুরে দেখালাম ভীমরুল ভাসমান পেয়ারা বাগান, বাইতুল আমান জামে মসজিদ ও মিয়াবাড়ি জামে মসজিদ, যে মসজিদটি আপনার মোগল আমলের তৈরি। তো বরাবরের মতো আজকেও আমার সাথে সজীব ভাই ছিল, সজীব ভাই আমার সাথে ঘুরছে। তবে আজকে বৃষ্টি ছিল, বৃষ্টিতে আমাদের একটু ডিস্টার্ব করছে, তারপরেও ওভারঅল আমরা মন মতো পাই নাই, তবে 80% ফুটেজ নিতে পারছি। তো সজীব ভাই, কেমন লাগলো আপনার আজকে?
না, ওভারঅল ঘুরে ভালো লাগছে, কিন্তু বৃষ্টিতে একটু সমস্যা করছে। তারপরে সবুজ ভাই যে আপনাদেরকে চারটা মানে জায়গা দেখাইছি, চারটা প্লেস খুবই সুন্দর। বিশেষ করে যে ভাসমান পেয়ারা বাগানটা, সেটা খুবই ভালো। আবার যে ভাসমান বাজারটা তো একদম জাস্ট ওয়াও। আর এখানে এসে যে আমরা মসজিদ দেখছি, মিয়াবাড়ি মসজিদ। আর এর আগে যে মসজিদটা আপনাদেরকে দেখাইছে ওটা হচ্ছে গুটিয়া মসজিদ, বাইতুল আমান গুটিয়া মসজিদ। ওই মসজিদটা অনেক সুন্দর, যেটা নাকি আপনার অনেক বড় মসজিদ, এশিয়া মহাদেশের মধ্যে বৃহত্তম অন্যতম একটি মসজিদ। আর এইটা হচ্ছে আপনার প্রাচীন আমলের মসজিদ, এটা হচ্ছে 1800 শতকের দিকে এই মসজিদটা নির্মাণ হয়েছে। তো মসজিদের কারুকাজ তো আপনাদেরকে সবুজ ভাই দেখাইছে যে কেমন লাগলো আপনাদের। আশা করি আপনাদের ভালোই লাগছে, কারণ এইখানের যে সবগুলো লোকেশনই অনেক সুন্দর, একটা ভেরিয়েশন আছে লোকেশনগুলোর মধ্যে।
তো যে ভেরিয়েশনের কথাটা বললো, তবে আজকে বৃষ্টি ছিল, বৃষ্টি ডিস্টার্ব করছে, কিন্তু ঘুরে আলাদা একটা মজা পাইছি। মজা পাইছি বলতে কি, আপনার সিলেটের রাতারগুলের একটা ফিল পাইছি পেয়ারা বাগান দিয়ে যখন নাকি আমরা ডোঙ্গা নিয়ে ঘুরছি আর কি, ছোট নৌকা নিয়ে ঘুরছি, রাতারগুলের একটা ফিল পাইছি। তারপর মনে করেন যে এই যে লাস্টে যে মিয়াবাড়ি মসজিদটি দেখলাম, এই মসজিদটি দেখে আপনার মোগল আমলের তৈরি যে বিল্ডিংয়ের যে কারুকাজগুলা, কি নিখুঁত কারুকাজ, দেখে চোখের একটা শান্তি পাওয়া গেছে। আর আধুনিক যে বর্তমান ডিজাইন, সে ডিজাইনটি আমরা বাইতুল আমান জামে মসজিদে দেখতে পেয়েছি। সব কিছু মিলে আজকের প্যাকেজটা খুবই দারুণ ছিল। আপনাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।